দশটাতেও প্রধানমন্ত্রী, কেউ জানে না পাঁচই আগস্ট, দুইটাতে তাজরুহুর রিয়াহ, বাতাসে ওড়ে, উড়ার লগে তিনশো জন এমপি গেছে উড়া। ফাজবা হাসিবান, হাসফুন শব্দটা তো শূন্য বিশূন্য দুফিয়ে লেস নাই। আটটাতে বাতরা আনলো, ফ্রাই করছে মুরগের রান, কিন্তু ফেরেশতারা ইশারায় ফাঁকের ঘর হান্দায় সিল মারি দিছি, এটা জগন্নাথ ইউনিভার্সিটির হোলা, এটা খাইব। মা রান্ধে কে খায় কে? ফোন দিল, আন্টি একটু আসতে হবে আপনাকে ক্যান্টনমেন্ট। এই যে আসলো, কেমন? আসার পর কি হইল? গণভবনে যান, যাদের দুর্দণ্ড প্রতাপে আমরা চল্লিশ কোটি মানুষ জিম্মি ছিলাম, দুইটাতে নাই। আল্লাহ আল্লাহ শানু বলছেন দুনিয়ার হায়াতটা হচ্ছে এমন, এইভাবে তোমার ক্ষমতা, শক্তি, দেহের শক্তি, মান, ইজ্জত, আফসারি, এত সুন্দর কণ্ঠ, একসময় দেখবে যে সব শেষ। তাজরুহুর রিয়াহ, বাতাসে ওড়ে। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আমি আল্লাহ প্রত্যেক ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। শাইয়ুন মানে অনুপরমাণু, যত রকমের অনুপরমাণু আছে, পরমাণু বুঝতে হইলে তো বহুত হিসাব নিকাশ লাগবে। এই একটা মোবাইলে সর্বোচ্চ এক পয়সার লোহা আছে এখানে, নাম দিতে দেখছে আইফোন, হুদা মিশে একটা সফটওয়্যার ঢুকেছে টেকনোলজি, এইটা দিয়ে আঙ্গরে দেখাই সাড়ে তিন লাখ টাকা লই যায়। আল্লাহ গো তোরে এক পয়সার মোবাইলের যদি এত দাম হয়, এটার পাওয়ার পরমাণু শক্তিটা, আমি আল্লাহ প্রত্যেক জিনিসের ব্যাপার আমি জানি, আমার লগে বাম্পার লইও না, আমার কাছে আসতে হবে বান্দা। আল্লাহু আকবার। এবার কন বলে হুজুর, কথা কন হুজুর, আমরা বুঝছি। এই হইল আয়াতের ব্যাখ্যা। হাদিস লেছি, বাইহাকি শরীফের হাদিস, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসা সব ভুলের মূল, সব ভুলের মূল দুনিয়ার ভালোবাসা খায়। আমি ভুল করেছি ফুলকে কাছেতে চেয়ে, আছে না, সব ভুল। লোকমান আলাইহিস সালামকে পুত্রভূত, তুই যেদিন ধলিয়াতে আসছস আব্বা, সেদিন থেকে ধলিয়া তোর থেকে পেছনে যাচ্ছে। এ সামনের স্টেশনে তোরে দেখো নামক গাড়িটা ব্রেক করবে, থামবে, সেই স্টেশনের নাম আখেরাত।
যেদিন থেকে দুনিয়াতে আসছেন সেই দিন থেকে দুনিয়া আপনার থেকে পেছনে যাচ্ছে, আর কোনোদিন দুনিয়া আপনার সামনে আসবে না। আপনার সামনে আসতেছে পরকাল আর আখেরাত, কথা ঠিক কিনা? যে জিনিস সামনে আসবে না সেই জিনিস লইয়াই আমরা বেহুশ বেকার। এরপরে লোকমান আলাইহিস সালাম ক ফুতরে ফুত, ক কিতাও আব্বা, ক দুনিয়া আখেরাত হচ্ছে আব্বা ব্রিজের মতো, তারপরে সিলোনিয়া ব্রিজের মতো রে আব্বা, এই পাশ হচ্ছে আখেরাত দুনিয়া, আর ওপার হচ্ছে আখেরাত। এই ব্রিজটা হচ্ছে রে আব্বা হায়াত, এ হায়াতের ব্রিজে বাবা ঘর উঠাইও না, বিল্ডিং করিও না, সময় নষ্ট করিও না, ব্রিজ শুধু পার হইবা, এদিকে দুনিয়ায় সেদিকে আখেরাত। ব্রিজের উপর যদি কেউ ঘর তোলে আমরা তাকে কি বলবো? পাগল। আমরা সে পাগলামিতেই আছি, বুঝলাম না আমরা। আর হায়াত হচ্ছে তীরের মতো, কিসের মতো? তীরের মতো। আগে কুরকা জলাশয় থেকে বড় বড় মাছ ধরতো, মনে আসেনি আপনারা যারা বুড়া মানুষ? হ্যাঁ, তা হারুন ভাইকে পুকুর থেকে কুরকা দশ কেজি ওলা এক কাতলা লইছে, উনি তীর তিনটা লই কুরকার ফিসে ফিসে দৌড়ায়, কুরকা আকাশে ছায়াতে তীর মারে দিছে ঠাস করে, কুরকা মরছে, মাছ পড়ছে। এমনি চোখ মুছি কয় ফাইজলামি করছে কুরকা, ইগল ফাঁকি পড়লি না। কুরকা এটা আকাশ থেকে দেখে আবার উড়ি মাছ এটা লই খুকুন্যার গ তুলা গাছও বইস, তুলা গাছও বই মাছ এটা খার, আর ওই যে পিছে পিছে দৌড়ার হারুন ভাইয়ে হাতে কাজ করি চা কুরকা এমনে কই তাল্লাই তো মাছটা খাইতাম হইলে না। তো হারুন ভাই করছে কি, ওই কুরকাইটারে আবার তীর মারের ছায়াতে, কুরকা রয়েছে গাছে, মিয়া মারতেছে নিচে, ছায়াতে দেখা যায় খাদ্যে কয়টা মারছে? দুগা, সব মিলে কয়টা? তিনটা। সকাল আটটা তো কুরকার পিছে পিছে দৌড়া, কুরকা এটা কহ লাগালে মাছটাও খাইতে পারি না। আস্তে করে হেদাই তুললার পাঁচ ঘন্টা জমির আইলে বইছে কুরকা এটা মাছ লই, বিকাল চারটা বাজে। এবার হারুন ভাই কয় ফাইয়া গেছি সোনার সাপ, তুমি আমার এইভাবে বুঝি ঘুরাইলা, অরিজিনাল কুরকা, হায় হায় আমি ভুল করছি, ছায়াতে মারে দিছি। এবার কুরকা না কয় হারুন ভাই, কুরকা আবার যাইবি কই?
আমি তো ভুল করছি রে কুরকা, এখন কাছাকাছি পাইছি, এখন তোরে মারমু তীর, তুইও মরবি মাছও খামু। তীর দানিতে হাত দেয়, তীর আসেনি। এবার শিকারি কাঁদিয়া মরে হারুন ভাইয়ে, আল্লাহ এখন যদি এই তীর দানিতে একটা ঢিলও পাইতাম তাহলে কুরকাডারে মারতে পারতাম, তাড়াইতে পারতাম, মাছটা খাইতে পারতাম। এ হায়াত হচ্ছে তীর তীর তীর। এ হায়াত দিয়ে তোমরা আমল স্বীকার করো, আমল স্বীকার করো। আমল, আমরা হায়াতটা নষ্ট করতেছি, আমরা আখেরাতের দিকে আগাইতে হইব। নবীজি মেরাজ রজনীতে দুনিয়ারে দেখছে, একদম এটা সুতা দিয়ে বাঁধি রেখেছে, দুর্বল এক সুতা দিয়ে। নবীজি জিবরিলের করে মাথা হরা মাথা হরা, জিবরিল পড়লো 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 পড়লো, জিবরিলের মধ্যে গেছে মাথা হরাইলো। নবীজি কইল এটা কি রে ভাই? মা হাজি কইয়া রাসূলুল্লাহ হাজি দুনিয়া, কইটা মা দুনিয়া। কত এটা যে দুর্বল সুতা দিয়ে বাঁধি লটকা রেখেছে, এটা তো শ্রেণী পড়লো। কই সুতার টেম্পার যতদিন দুনিয়ার হায়াত ততদিন, এটা এমনি শেষ হয়ে যাবো পৃথিবী। এটা লাল ফুলের ইয়ে নে, এইট লেনে ফোর লেনে এশিয়ান হাইওয়েতে নবীজি বুড়ি করে দেখলো মেরাজ রজনীতে, ফাবাইনা মা না আসিরুন, আমি চলতেছিলাম লাল ফুলের এদিক দিয়ে। ওরে ওয়া এই জানাবে আমরাতিন হাসিরাতিন খালাকা হল্লাহ খালাকা হল্লাহ মিন কুল্লি জিনাতিন হাসিরাতিন আনজারা হাইয়ে। ও দেখলাম এক মহিলা আহারের ঢক কারে কয়, হেতির হেতির কোনে পর্যন্ত স্বর্ণ অলঙ্কার, এত ঢক। আমার এতে কয় ইয়া মুহাম্মদ কাফ হেনা, একটু দাঁড়ান এখানে, অঞ্জুর নেই ইলাইয়া, আমার দিকে একটু চান, আসআলুকা শাইআন, আমি আপনাকে একটা প্রশ্ন করব। নবীজি কইলাম আকুম আলাইহা ওয়ালাম আনজুর ইলাইহা ওয়ালাম আনজুর ইলাইহা, আমি সেখানে দাঁড়ালাম না, তার দিকে তাকাইলাম না। মিরেশ্বরের কাছে যাই নবীজি জিবরিল আমিনের প্রশ্ন করলো, জিবরাইল মা হাউলায় মা শানুহা, এই অবস্থা কি, এগা কে? জিবরিল আমিন কইল হুজুর হাজিহি দুনিয়া।